Breaking news, মনের দিক থেকে 11 বছরের দুই বুইড়া যুবককে নিখোঁজ হওয়ার পর পাওয়া গেছে জোইস পিজার 50%-এর বিশাল ডিসকাউন্টের সব খাবার খেতে। এর জন্য আপনার আসতে হবে বসুন্ধরার অ্যাপোলো গেটের সামনে। আশেপাশে একই প্রশ্ন, হেনা কথায় কাকা, এই ডিসকাউন্টে যে খেতে আসবে না সে হলো বোকা। এবং তাদের এই 50% ডিসকাউন্টটি চলবে 14 ফেব্রুয়ারি পর্যন্ত। এবং আলালের ঘরে দুলাল, তাদের সব খাবার হলো হালাল। অ্যান্ড ফার্স্টেই যদি তাদের 145 টাকার মিট বক্সের কথা বলি, তাহলে বলবো যে এত কম টাকায় এত বেশি মাংস পেয়ে আমরা তো আবেগে আপ্লুত হয়ে গেলাম। এবং শুধু মাংসই না, এখানে chicken ball, sausage, fries, cheese এই সব কিছু উপস্থিত ছিল। অ্যান্ড হাবিবি প্রত্যেক বাইটে বাইটে যেন মনটা ভরে যাচ্ছিল, এতই মজা। এছাড়াও আমরা 160 টাকার চিকেন বারবিকিউ মিটবলটাও নিয়েছিলাম। এটা মূলত আমাদের মাত্র রিভিউ করা চিকেন মিটবলটির মতোই, but with a flavour of barbecue sauce, which also tastes very good, আলহামদুলিল্লাহ। এখন জোইস পিজার কথা বলতে গেলে আমরা প্রথমে ট্রাই করলাম মাত্র 190 টাকার মিটবল পিজা, যেখানে চিকেন বল বাদেও রয়েছে ক্যাপসিকাম, মাশরুম এবং পুরা পিজাটাই হচ্ছে চিজ দিয়ে ভরপুর। তবে পিজাটা থেকে কোনো স্ট্রং ফ্লেভার আমরা পাই নাই, একদম ব্লেন্ড স্বাদের লেগেছে, which makes this pizza a little average. একসাথে চার বউ সামলাইতে না পারলেও তাদের ফোর সিজন পিজা ঠিকই আপনি ডিসকাউন্টে খাইতে পারবেন। তাদের মাত্র 205 টাকার এই পিজাতে রয়েছে beef pizza, sausage pizza, chicken pizza and meatball pizza, যেখান থেকে আমাদের বিফ পিজাতে বিফের টেস্টটা আমরা ওরকমভাবে পাই নাই, কিন্তু বাকি সবগুলোর টেস্টই আমাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। এবং লাস্টলি আমরা ট্রাই করলাম 205 টাকার জোইস পিজা স্পেশাল, যেটা খাওয়ার পর আমরা বুঝতে পারলাম কেন এটা তাদের স্পেশাল। এটির মধ্যে তারা chicken, mushroom, sausage, onion, capsicum সব মিক্স করে দিয়েছে, তাও আবার মাত্র 205 টাকার মধ্যে, which is unbelievable. But taste wise যদি বলি, আর একটু চিজ যদি বেশি হতো তাহলে আমাদের আরও বেটার লাগতো, কারণ একটু ড্রাই ড্রাই আমাদের লেগেছে, but without any doubt it was good, আলহামদুলিল্লাহ। এবং ফাইনালি যদি তাদের বারবিকিউ উইংসের কথা বলি, মাত্র 110 টাকায় 6 পিস উইংস, তাও আবার এতটা সুন্দরভাবে ওয়েল কুকড। এবং খাওয়ার পর বুঝতে পারলাম এই টাকার মধ্যে এত মজার উইংস ইজিলি 10 on 10।
তুই যদি কোনো 11 বছরের কাউরে নিয়েও পালাই আসোস, ওই 11 বছরের মানুষটাও এটা খাইতে পারবো।
আহ, তাহলে তো সুইট বাচ্চাদের জন্য।
অলসো মাত্র 95 টাকা থেকে 120 টাকার মধ্যে এত পরিমাণে স্মুদিগুলাও ছিল তাদের খুবই রিফ্রেশিং।
সবকটা খাবার খাওয়ার পর আমার কি মনে হচ্ছে জানো?
কি?
হাজা তাওমুল লামিস।
লাজিজ।